Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায়ের বায়ুমণ্ডল চ্যাপ্টারের বড় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান পাঁচ। আজকের প্রথম প্রশ্ন, রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। এর উত্তর লিখবে, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে যে অদৃশ্য গ্যাসের আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। একে আবহমণ্ডলও বলা হয়। বায়ুমণ্ডলকে চোখে দেখা যায় না, শুধু এর অস্তিত্ব আমরা অনুভব করতে পারি। মাধ্যাকর্ষণ শক্তির আকর্ষণ বলে এটি পৃথিবীর গায়ে লেগে থাকে এবং পৃথিবীর আবর্তনের সঙ্গে আবর্তন করতে থাকে। বায়ুমণ্ডল কতকগুলি গ্যাস ও স্তরের সমন্বয়ে গঠিত। উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাসকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, যথা এক সমমণ্ডল বা হোমোস্ফিয়ার এবং দুই বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার। এক নম্বর সমমণ্ডল বা হোমোস্ফিয়ার বলে পয়েন্ট দেবে। লিখবে, গ্রিক শব্দ হোমো এর অর্থ সমবৈশিষ্ট্যপূর্ণ এবং স্ফিয়ার এর অর্থ মণ্ডল। ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের রাসায়নিক গঠন, বিশেষত গ্যাসের অনুপাত প্রায় একই রকম থাকে। এই জন্য বায়ুমণ্ডলের এই স্তরকে সমমণ্ডল বা হোমোস্ফিয়ার বলা হয়। পরের পয়েন্টে বিস্তার বলে লিখবে, সমমণ্ডল ভূপৃষ্ঠ থেকে উপরে মোটামুটি আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত অবস্থিত। নেক্সট পয়েন্ট দেবে গঠন। লিখবে, সমমণ্ডল বা হোমোস্ফিয়ার প্রধানত বিভিন্ন গ্যাসের মিশ্রণ যথা nitrogen, oxygen, carbon dioxide, argon, neon, helium, krypton, xenon, hydrogen, methane, nitrous oxide, ozone প্রভৃতি জলীয়বাষ্প এবং জৈব ও অজৈব কণিকা নিয়ে গঠিত। পরের পয়েন্ট দেবে স্তর বিন্যাস। লিখবে, সমমণ্ডল বা হোমোস্ফিয়ার মূলত তিনটি উপস্তরে বিভক্ত, যথা এক ট্রপোস্ফিয়ার, দুই স্ট্র্যাটোস্ফিয়ার এবং তিন মেসোস্ফিয়ার। পরের পয়েন্ট দেবে বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার বলে। লিখবে, গ্রিক শব্দ হেটেরো এর অর্থ বিষম বৈশিষ্ট্যপূর্ণ এবং স্ফিয়ারের অর্থ মণ্ডল। বায়ুমণ্ডলের হোমোস্ফিয়ারের উপরের অংশে বিভিন্ন গ্যাসের অনুপাত এবং বায়ুমণ্ডলের স্তরগুলো একই রকম থাকে না বলে ভূপৃষ্ঠের উপরে আশি কিলোমিটার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত অবস্থিত বায়ুস্তরকে বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার বলা হয়।
পরের পয়েন্ট দেবে বিস্তার। লিখবে বিষমণ্ডলের বিস্তার মেসোস্ফিয়ারের উপরে মোটামুটি আশি কিলোমিটার থেকে প্রায় দশ হাজার কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। পরের পয়েন্ট দেবে গঠন। লিখবে বিষমণ্ডল প্রধানত নাইট্রোজেন, অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন প্রভৃতি আণবিক মিশ্রণে গঠিত। নেক্সট পয়েন্ট দেবে স্তর বিন্যাস। লিখবে বিষমণ্ডল মূলত চারটি উপস্তরে বিভক্ত, যথা এক আণবিক নাইট্রোজেন স্তর, দুই পারমাণবিক অক্সিজেন স্তর, তিন হিলিয়াম স্তর এবং চার হাইড্রোজেন স্তর। নিচের এই ছবিটা তোমরা দিয়ে দেবে। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডল কীভাবে উত্তপ্ত হয়? এর উত্তর লিখবে সূর্যরশ্মি প্রত্যক্ষভাবে বায়ুমণ্ডল খুব বেশি উত্তপ্ত হয় না। সূর্যতাপে প্রথমে ভূপৃষ্ঠে উত্তপ্ত হয় এবং ওই উষ্ণ ভূপৃষ্ঠ দ্বারা বায়ুমণ্ডল মূলত পরোক্ষভাবে উত্তপ্ত হয়। মূলত চারটি পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, যথা এক নম্বর পয়েন্ট দেবে বিকিরণ পদ্ধতি। লিখবে যে পদ্ধতিতে কোনো মাধ্যম ছাড়াই বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে তাপ এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায়, সেই পদ্ধতিকে বিকিরণ পদ্ধতি বলে। সূর্যতাপে ভূপৃষ্ঠ উষ্ণ হয় এবং তারপর ভূপৃষ্ঠ ওই তাপ শোষণ করে উত্তপ্ত হয়। এর ফলে ভূপৃষ্ঠ সংলগ্ন সর্বনিম্ন বায়ুস্তর ওই বিকীর্ণ তাপ দ্বারা পরোক্ষভাবে তরঙ্গরূপে পার্থিব তাপ বিকিরণ শুরু করে। বিকিরণের মাধ্যমে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়। তোমরা এই ছবিটা এখানে দিয়ে দেবে। দু নম্বর পয়েন্ট দেবে পরিবহন পদ্ধতি। লিখবে যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতম অংশ থেকে শীতলতম অংশে তাপ সঞ্চালিত হয় কিন্তু পদার্থের অণুগুলি স্থান পরিবর্তন করে না, সেই পদ্ধতিকে পরিবর্তন পদ্ধতি বলে। যেমন সূর্যতাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয় এবং ওই উত্তপ্ত ভূপৃষ্ঠের সংস্পর্শে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর উত্তপ্ত হয়, আবার ওই উত্তপ্ত বায়ুর উত্তাপ শীতল বায়ুতে সঞ্চালিত হয়। এইভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এই ছবিটা তোমরা এঁকে নেবে। নেক্সট তিন নম্বর পয়েন্ট দেবে পরিচলন পদ্ধতি। লিখবে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু উত্তপ্ত হওয়ার ফলে প্রসারিত ও হালকা হয়ে উপরে উঠে যায়, তখন চারদিক থেকে ঠান্ডা ভারী বাতাস ওই ফাঁকা স্থানে ছুটে আসে এবং ওই বাতাসও ক্রমে উত্তপ্ত হয়ে উপরে উঠে যায়। এরকম উলম্বভাবে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে উত্তাপ ছড়িয়ে যায় এবং বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার এই পদ্ধতির নাম পরিচলন পদ্ধতি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।